কপালে তিলক আঁকা মানুষগুলো ভীষণ দুষ্টু হয়, কণ্ঠে তুলসী মালা ধারণ করে থাকে, কপালে তিলক রচনা করে থাকে। এইসব মানুষেরা ভীষণ দুষ্টু হয়। এই ধরনের বিদ্রুপ বা কুমন্তব্য আমরা প্রায়শই শুনে থাকি, বা অনেকেই ভীষণ ভীত হয়ে পড়েছেন যারা ভক্তির পথে চালিত হয়েছেন, যারা গোবিন্দের প্রেমভক্তি লাভের উদ্দেশ্যে এগোতে শুরু করেছেন, আর সেই সময়ে এইসব কথা যখন কানে এসেছে তখন তারা পিছিয়ে আসছে, তারা তার ভক্তির পথে এগোতে পারছে না, অগ্রসর হতে পারছে না। তাদের এই সব কথাগুলো কানে এসে তারা বাধাপ্রাপ্ত হচ্ছে, আর তারা ভীষণভাবে এই নিয়ে চিন্তিত যে তারা এই পথে এগোবে কি পিছিয়ে যাবে, তারা আগে যে জীবনযাপন করছিল সেই জীবনেই তারা থাকবে নাকি আবার যেই পথে তারা এগোতে শুরু করেছে সেই পথে আরও এগিয়ে যাবে কোনো কথায় কান না দিয়ে। তো তারা কিন্তু ভীষণভাবে কনফিউজড। আর আমাকে এই নিয়েই প্রশ্ন করেছে অনেকে যে আমি যখন কপালে তিলক রচনা করি আর কণ্ঠে তুলি তুলসী মালা ধারণ করে পথে বেরোই, তো আমাকে এরকমভাবে অনেক সময় এই ধরনের মন্তব্যের সম্মুখীন হতে হয়। অথবা অনেকের এ এ কান থেকে ও কান এইভাবে যায় যে এই যারা তিলক আঁকে কপালে, যারা তিলক ধারণ করে, কণ্ঠে মালা ধারণ করে, তারা ভীষণ দুষ্টু হয়, তারা ভীষণ কুরুচিকর মানুষ হয়, এই ধরনের কথা তারা তাদের কানে আসে, আর তারা লজ্জিত হয়ে এই তিলক ধারণ করা বন্ধ করে দেয়। তুলসী মালাও কখনো কখনো আবার পরে থাকতে থাকতে তারা খুলে রাখে, যাতে এই ধরনের কথা তাদের কানে না আসে, তারা যেন তাদের মুখোমুখি হয়ে লজ্জায় না পড়ে যায়। তো তাদের জন্য আমার বিশেষ কিছু বলার আছে। তো অবশ্যই এই ভিডিওতে শুধুমাত্র সেই সব ব্যক্তিই নয়, প্রত্যেকেই এই ভিডিওতে আপনারা থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। কারণ যদি কখনো আপনারা এই ধরনের কথায় নিজে লজ্জিত হয়ে পড়েন, আর আপনারাও যদি মানে এমন পরিস্থিতি এসে দাঁড়ায় সেই মুহূর্তে যে আপনারাও এই পথে চালিত হতে হতেও হয়তো কখনো সেখান থেকে মনটা অন্যদিকে চলে যায়, তো যাই হোক, তাদের প্রত্যেকের জন্য এটা জানা দরকার বা শোনা দরকার যে সেই মুহূর্তে আমাদের কি করা উচিত, বা তাদের কথায় আমরা কান দিয়ে বা তাদের কথা ভেবে আমরা কি করব, আমাদের সে সময় সঠিক কর্ম কি, করণীয় কি, তা আমাদের অবশ্যই জানা উচিত। আর সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনায় চলে এসেছি। আর এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রত্যেকেরই এই ধরনের মন্তব্যের সম্মুখীন হতে হয়।
এই ধরনের মন্তব্য প্রত্যেকের জীবনে আসে। প্রত্যেকের জীবনে বলতে যারাই এই কৃষ্ণ প্রেমভক্তির পথে এগোতে শুরু করে তারাই প্রথমে এই ধরনের ভয়ঙ্কর কথাবার্তার মুখোমুখি হয়। কিন্তু যারা টিকিয়ে রাখতে পারে এই ভক্তিকে, হৃদয়ে জাগিয়ে নিতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণই হলেন সব, তিনি আমাদের পরীক্ষা নেওয়ার জন্যই এরকম পরিস্থিতিতে আমাদের ফেলেছেন। কারণ আমরা ভক্তির পথে চালিত হচ্ছি মানেই ভগবানকে পাওয়ার পথে। তবে ভগবান আমাদের কেন এরকম বাধা সৃষ্টি করছেন? অর্থাৎ আমাদের জীবনে যা কিছুই হয় সব কিছু তো ভগবানই করেন, আমরা তো কেউ নিজে কিছু করি না, আমরা ভগবানের নিত্য দাস। প্রতি মুহূর্তে তিনি যা করাচ্ছেন আমরা তাই করে চলেছি। আমরা নিজেদের ইচ্ছেই কোনো কিছুই করি না, তার ইচ্ছেতেই, এই ইচ্ছে শক্তির দ্বারাই কিন্তু চলছে জগৎ সংসার। তবে আমাদের এই যে কুরুচিকর মন্তব্যের সম্মুখীন হতে হচ্ছে, তো সেই মন্তব্য প্রকৃতপক্ষে কি কেউ কেউ করছে না ভগবান ইচ্ছে করেই করাচ্ছে? অবশ্যই ভগবানের ইচ্ছের দ্বারা যদি সব কিছু হচ্ছে, তো জানতে হবে যে এই ধরনের মন্তব্যের সম্মুখীনও ভগবানের ইচ্ছের দ্বারাই হচ্ছে। কারণ তিনি দেখছেন, তিনি আমাদেরকে পরীক্ষা নিয়ে দেখছেন। আমরা এই ধরনের সাধারণ মানুষের সাধারণ কথাতে আমরা সেই কথায় বশীভূত হয়ে বা সেই কথাতে আমরা নিজেরা চলে গিয়ে আমরা কি আমাদের ভক্তিকে ভুলে যাচ্ছি, না আমরা ভগবানকেই ভুলে যাচ্ছি? যে সর্বশক্তিমান তিনি যখন রয়েছেন তখন আমরা কেন এই শুধুমাত্র এই কথায় আমরা নিজেকে সেখানে মাতিয়ে নিয়ে আমরা কেন ভক্তির পথে অগ্রসর হতে কেন নিজেকে বাধাপ্রাপ্ত করব? হ্যাঁ, আমরা কেন নিজেরা পিছিয়ে যাব বা কেনই বা আমরা লজ্জা পাবো? আমরা কি লজ্জা করবার মতন কিছু কাজ করেছি নাকি? না, কখনোই না। আমরা লজ্জা পাওয়ার মতন আমরা কিছু করিনি। যারা এই ধরনের কুরুচিকর মন্তব্য করছেন তারাই লজ্জা পাওয়ার মতন কাজ করছেন, তারাই লজ্জিত সংসারে, তারাই লজ্জিত যারা নিজের সংস্কার, নিজের ধর্ম, নিজের কর্মকে ভুলে গিয়ে তারা নিজেদের ধর্মকে ছোট করার চেষ্টা করছে। যারা নিজেদের ধর্মকে সঠিকভাবে ধারণ না করে, সঠিকভাবে নিজের ধর্মপথে না চলে একজন ধার্মিক মানুষের ধর্মকে ভঙ্গ করার চেষ্টা করছে, অর্থাৎ তারাই সমাজের লজ্জিত, তারাই সমাজে লজ্জিত। তারা নিজেকে নিয়ে গর্ব করে, কিন্তু গর্ব হওয়ার কারণ সেই সব ব্যক্তি যারা প্রকৃত ধর্মকে অনুসরণ করার চেষ্টা করছে, ভগবানকে পাওয়ার পথে চালিত হওয়ার চেষ্টা করছে, তারা কিন্তু গর্বিত হওয়ার কথা। কিন্তু সেই গর্ব করছে কারা? যারা বাধা সৃষ্টি করছে তারাই গর্ব করে বলছে যে আমাদের ভক্তি দেখো মনে মনে আছে, আমরা ভগবানকে ভজনা করব সে তো মনে আছে, তাকে অত দেখানোর কি আছে? তুলসী মালা ধারণ করে, কপালে তিলক রচনা করে দেখানোর কি আছে? ভক্তি মনে থাকে, মনের ভক্তি হচ্ছে সবথেকে বড় ভক্তি। এসব দেখানোর কোনো জিনিস ধারণ করতে হয় না। তারা শাস্ত্র কখনো পড়েনি, তারা শাস্ত্র কখনো জানে না, শুনেছে কিন্তু শুনলেও মানে না। তো যারা শুনে মানে না আর নিজেরাও কখনো পড়ে দেখে না, পড়লেও হয়তো সে ভাবে শাস্ত্রের উপরে তারা নিজেরা আছে, নিজেদের মনের যে বক্তব্য তা হচ্ছে শাস্ত্রেরও উপরে, এটাই যারা মনে করে থাকে। তো তাদেরকে কোনো কিছুর দ্বারা দ্বারা আমরা বোঝাতে পারবো না বা কোনো কিছুর দ্বারা আমরা ব্যাখ্যাও করতে পারবো না যে এই সব কাজ আমরা কেন করছি বা কেন করা উচিত বা প্রকৃত মনুষ্য জন্মের প্রকৃত কাজ কী, এটা আমরা কোনো কিছু ব্যাখ্যা করে তাদেরকে বোঝাতে পারবো না, আর সেই বোঝানোর দিকে আমরা যাবও না। শুধু একটা কথাই আপনাদের বলতে চাই যে আমরা যারা এই সব বিভিন্ন কুমন্তব্য বা এরকম কুরুচিকর কথার সম্মুখীন হই, তখন আমাদের কি কাজ করা দরকার? তখন আমাদের একটাই কাজ করা দরকার, তা হচ্ছে যারা এই ধরনের কথা বলে থাকে, যারা এই সমস্ত কুরুচিকর মন্তব্য করে থাকে, তাদের কথাকে পুরোপুরি ইগনোর করে আমাদের যেভাবে আমরা চলছি সেভাবেই চলবো এবং তা অধিক অধিক তাদের সামনে হরিনাম জপ করব, অধিক অধিক তাদের সামনে এইভাবে যেরকমভাবে আমরা তিলক কপালে ধারণ করে থাকি সেইভাবে ধারণ করে যাব। তুলসী মালা যদি একটা পরে থাকি, দরকার হলে দুটো তিনটে পরে নেব, দেখি দেখি কতক্ষণ বলতে পারে, কতক্ষণ বলতে পারে। যে বলার সে কিন্তু আমরা যাই ব্যাখ্যা করি আর যাই তাদেরকে বোঝানোর চেষ্টা করি না কেন, তারা বলতেই থাকবে। কিন্তু এই বলতে বলতে যখন তারা একটা সময় দেখবে যে এত কিছু বলার পরেও আমাদের কথাকে একেবারে ইগনোর করে নির্লজ্জের মতন সেই কাজগুলোই করছে, তখন তারা নিজেরাই বলা বন্ধ করে দেবে। তারা কিন্তু আর আমাদের সামনে টিকে থাকতে পারবে না। অর্থাৎ যে ব্যক্তি প্রথম প্রথম তিলক ধারণ করে, প্রথম প্রথম তুলসী মালা ধারণ করে, প্রথম দিনে একটু লজ্জাবোধ করে কারা? যারা মানুষের কথার ভয় পায়। প্রত্যেক মানুষের একটা আত্মসম্মান বোধ থাকে, আর সেই আত্মসম্মান বোধের জন্যই তারা কি করে যে অপর ব্যক্তির কখন কথার চিন্তা আগে করে, আমাকে কেউ কিছু বলবে না তো, এটা করব, আমাকে আমাকে নিয়ে কেউ হাসাহাসি করবে না তো। আমরা কার সন্তান? আমরা ভগবানের সন্তান, আমরা ভগবানের দাস। তা তিনি আমাদেরকে দিয়ে এমন পবিত্রময় কাজ করাচ্ছেন, অর্থাৎ তিনি আমাদের সবথেকে বেশি ভালোবেসেছেন। আমরা তার প্রিয় সন্তান, প্রিয় ভক্ত। আমরা যদি প্রিয় নাই হতাম তাহলে একবার ভাবুন, হিন্দু ধর্মাবলম্বী প্রত্যেক মানুষেরই কিন্তু উচিত আমাদের এই কাজগুলো করা। কিন্তু প্রত্যেকে কি আমরা করি? আমরা প্রত্যেকে করি না, আমরা এক পার্সেন্ট মানুষ করি। তো এই এক পার্সেন্ট মানুষকেই কিন্তু ভগবান প্রিয় মনে করেন বলে তাদেরকে দিয়ে করান। কিন্তু সেটা আমাদের একটা পরম সৌভাগ্য যে আমরা এটা করতে পারছি। আর সেই সময় যদি এই সাধারণ কয়েকজন মুষ্টিমেয় মানুষের জন্য, তাদের কথার জন্য আমরা সেই পথে চালিত হতে লজ্জিত হই বা ভয় পাই, ভীত হই, তাহলে সেটা আমাদেরকে কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। অর্থাৎ আমরা যে ভগবানকে পাওয়ার আশা নিয়ে যে আমাদের দিন শুরু করেছি, সেই পাওয়াটা কিন্তু আমাদের অপূর্ণই থেকে যাবে। অর্থাৎ আমরা কিন্তু ভগবানকে কিন্তু পাবো না, কারণ আমাদের মানুষের কথাটা আমাদের আগে কানে ঢোকানোটা আগে নয়। ভগবানকে পাওয়ার উদ্দেশ্যে আমরা এটা কাজটা করছি, তার কৃপা লাভের উদ্দেশ্যে আমরা এই কাজটা করছি। অর্থাৎ আমরা সেই পথেই ধাবিত হব, আমরা সেই দিকেই ফোকাস রাখবো, আমাদের উদ্দেশ্য সেইখানেই থাকবে, আমাদের লক্ষ্য সেইখানেই থাকবে যে আমাদেরকে যেভাবেই হোক, যতই বাধা আসুক, যতই আমাদের সামনে কঠিন থেকে কঠিন পথ আসুক, যতই আমাদের সামনে বিভিন্ন রকমের মন্তব্য আসুক, কুরুচিকর মন্তব্য, যা হয়তো ঈশ্বরের ইচ্ছেতেই হচ্ছে, কারণ কারণ তিনি দেখছেন যে দেখি আমার এই যাকে আমি প্রিয় বলে মেনে নিয়েছি, যে প্রিয় সন্তান, সে কতটা সে কতটা এইসব জিনিসগুলোকে, মানে এই বিষয়গুলিকে তারা কতটা দূরে সরিয়ে রেখে আমার দিকে আসতে পারছে, এগোতে পারছে, তারা সঠিক কর্ম কিভাবে করতে পারছে। দেখবেন দুষ্ট লোকের তুলনায় ভালো মানুষদের কষ্ট একটু বেশি হয়। এ কারণেই হয়, কারণ ভালো পথে চলা অনেক কঠিন। ভালো থেকে খারাপ হতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু খারাপ থেকে ভালো হতে অনেকটা সময় লাগে। আর তার জন্য ভগবান সবসময় তার ভক্তদেরকে, তার প্রিয় সন্তানদেরকে একটু পরীক্ষা নেন। বিভিন্ন রকম সমস্যায় ঘিরে ধরে প্রথমে, তারপরে বিভিন্ন রকম রোগেও ঘিরে ধরে, বিভিন্ন অসুখ বিসুখ সব কিছু একসাথে সব কিছু আসে। আর তারপরেও যখন সে ছাড়ে না তার আশ, তখন ভগবান হয় তার দাসের দাস। তাই আমাদের এই সামান্য বিষয়গুলোকে একদমই মনের মধ্যে আনলে চলবে না, হৃদয়কে একদম কমজোর হতে দিলে চলবে না, আমাদের হৃদয়কে একেবারেই দুর্বল হতে দিলে আমাদের চলবে না। তাহলে আমরা কিন্তু আমরা যে পথে এগোতে শুরু করেছি সেই পথে আর এগোতে পারবো না। আমাদের যে প্রকৃত উদ্দেশ্য, আমাদের ভগবানের কৃপা লাভ, সেই উদ্দেশ্যই আমাদের সফল হবে না। আমরা যে কারণে আমরা শাস্ত্রের দ্বারা হোক বা মহা কোনো পণ্ডিতগণের দ্বারা হোক বা যেখান থেকে হোক, আমরা যদি জেনে থাকি যে তুলসী মালা ধারণ করলে বা তিলক ধারণ করলে আমরা ভগবানকে পাওয়ার পথে এগোতে পারি আর অনেকখানি ভগবানের প্রিয় হয়ে যাই, তো সেখানে যদি আমাদের বিভিন্ন বাধা চলে আসে, বিভিন্ন রকমের সমস্যা চলে আসে, সেই সব সমস্যাকে আমাদেরকেই কিন্তু প্রতিহত করতে হবে। সমস্ত সমস্যার সমাধান ভগবান তো অবশ্যই করবেন, কিন্তু প্রথম স্টেপে আমাদেরকে তো পদক্ষেপ নিতেই হবে। আমরা করব কি করব না, আমরা সেই পথে যাব কি যাব না, এটুকু মনোভাব তো নিজের মধ্যেই আনতে হবে। সেই ক্ষমতাটুকু, সেই সিদ্ধান্তটুকু আমাদের ওপরেই ভগবান ছেড়ে দিয়েছেন যে এই সিদ্ধান্ত তো তোমাকেই নিতে হবে, তুমি কি করবে, বাকিটা তো আমি দেখে নেব। ঈশ্বর তো এটাই দেখেন যে সিদ্ধান্ত মানুষ নেয় আর রক্ষা করার দায়িত্ব তার উপর থাকে। সব কিছুর চিন্তা করার জন্য তিনি আছেন, আমাদের কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই। আর আমাদেরকে এই ধরনের মন্তব্যের মুখোমুখি হতেই হবে। বিশেষ করে আমরা বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষেরা নিজেদের যখন নিজেদের সঙ্ঘবদ্ধভাবে কোথাও থাকি সেখানে এতটা সমস্যা হয় না, কিন্তু সাংসারিক জীবনে থাকতে থাকতে যখন আমরা ভক্তির পথে অগ্রসর হই তখন এই নিয়ে অনেক কুরুচিকর মন্তব্য, এমনকি পরিবারের লোকেরাও এই নিয়ে কুরুচিকর মন্তব্য করতে পারে। হয়তো পরি সবথেকে পরিবারের নিজের কাছের আপনজনেরা এখানে বাধা সৃষ্টি করতে পারেন, আমাদের ভক্তিপথে এগোতে দেবেন না। হয়তো আমরা একাদশী পালন করতে চাইছি, সেখানে একাদশী পালন করতে তারা বাধা সৃষ্টি করতে পারে। হরিনাম জপ আমরা হয়তো মালায় জপ করতে চাইছি, সেক্ষেত্রে হয়তো বাধা সৃষ্টি করতে পারে। এই যে সংসার করে তুমি একবার মুখ মুখে নাম নিচ্ছ, এই তোমাদের কাছে অনেক যথেষ্ট, এর থেকে আর বেশি কিছু করা দরকার নেই। হয়তো এরকম আমাদেরকে তারা নির্দেশ দেবে বা এরকম ধরনের তারা আদেশ করবে। যারা আমাদের গুরুজন ব্যক্তিও আছে পরিবারে, তারাও হয়তো এরকম আমাদের বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু তাদের ওপরে আমরা কখনো ক্রোধ আনবো না বা তাদের সঙ্গে আমরা ঝগড়াঝাটি করবো না। পরিবারের লোকজনকে মেনে মানিয়ে নেওয়ার জন্য ভগবানকে সবসময় আমাদের ডেকে যেতে হবে যে তুমি তাদের হৃদয় চেঞ্জ করে দাও, তুমিও তুমি তাদের হৃদয় পরিবর্তন করো যাতে আমাকে ভক্তির পথে এগোতে তারা বাধা না দেয়। তার জন্য প্রতিদিন আমাদেরকে ভগবানের শ্রী চরণে তুলসীপত্র অবশ্যই নিবেদন করতে হবে। অনেক অনেক তুলসীপত্র নিবেদন করে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে আমার পরিবারের লোকেদেরকে তুমি ঠিক সঠিকভাবে তার হৃদয় পরিবর্তন করে দাও, যাতে আমাকে ভক্তির পথে এগোতে দেয়, আমায় যেন মালায় হরিনাম জপ করতে দেয়, আমায় যেন তুলসী মালা ধারণ করতে দেয়, আমায় যেন তিলক ধারণ করতে দেয়। বা এবার বাইরের যারা লোকেরা আছে তাদেরকে হয়তো সেই বিষয়ে আমরা মানিয়ে নিতেও পারবো না, বোঝাতেও পারবো না, ব্যাখ্যাও করতে পারবো না। তো তাদের জন্য আমাদের মহা ঔষধ হচ্ছে তারা যতই বলে যাক আর যতই এই নিয়ে নিজেদের মধ্যে সমালোচনা করুক না কেন, তাদের সামনে আমরা অধিক অধিক এই কাজগুলো করব। এই কাজগুলো আমরা বেশি বেশি করে করব, কখনোই থেমে থাকবো না। যদি থেমে থাকি তো তারা জানবে যে এতদিন আমরা ভুল পথে চলছিলাম, তাই আমাদের কানে আসতে আমরা এই পথ থেকে আবার সরে গেছি। তারা ভাববে যে তারাই ঠিক, আমরা ভুল, তাই আমরা এই কাজ করছি না। আর সঠিক কাজ সঠিক কাজকে আমরা ভয় পেয়ে যদি বন্ধ করে দিই তাহলে আমাদের সমাজে যে ভুল বিষয় তার জয় জয়কার হয়ে যাবে, মিথ্যার জয় হবে আর সত্যের পরাজয়। আর এটা কখনোই হয়নি, সত্যের পরাজয় কখনোই হয়নি। সত্য চিরকাল জয়ী হয়েছে, সত্যমেব জয়তে, চিরকালই সত্যের জয় হয়েছে, সত্য কখনো পরাজিত হয়নি। মিথ্যের পরাজয় একদিন না একদিন হবেই। আর যারা শাস্ত্র ঘাটেন না, পড়েন না, শুনতেও চান না, শুনলেও মানেন না, তো তাদেরকে আমরা কখনোই মানাতে পারবো না। আমাদের মতন সাধারণ মানুষের কি পক্ষে সম্ভব তাদের মতন মানুষদেরকে মানানো? তবে ঈশ্বর যে আমাদের প্রিয় মনে করেছেন এটা আমরা তখনই বুঝতে পারবো যখন আমাদের এসব করতে ইচ্ছে হবে, তুলসী মালা ধারণ করতে ইচ্ছে করবে যে হ্যাঁ আমিও তুলসী মালা ধারণ করি, বা আমাদের যখন ইচ্ছে হবে যে আমিও মাঝে মাঝে একটু তিলক ধারণ করি, বা প্রথম প্রথম হয়তো অনেকেই তিলক ধারণ ধারণ করেন না, দীক্ষার পরে তিলক ধারণ করতে ইচ্ছে করছে, কোনো মন্দিরে যাচ্ছি, কোনো ধামে যাচ্ছি, সেখানে অনেকেই যারা বাড়িতে কোনো দিনই তিলক ধারণ করে না, তো কোনো মন্দিরে গেলে, ধামে গেলে ভগবান মন্দির পরিদর্শন করছে, ভগবানকে দর্শন করছে, তখন সেখানে যদি তিলক তারা দিয়ে দেয় তো আমরা কিন্তু সাদরে গ্রহণ করি। অনেক অনেক ব্যক্তিকে দেখেছি আমি আমার নিজের জীবনে, তারা বাড়িতে কখনো ধারণ করে না তিলক, বাড়িতে লজ্জা পায় বা বাইরে কাজের ক্ষেত্রে, কাজের জায়গায় গেলে তো একেবারেই না, কিন্তু কখনো মন্দির পরিদর্শনে গেলে, ভগবানের ধামে গেলে সেখানে কিন্তু তারা তিলক ধারণ করে নেয়। তো সেক্ষেত্রে তারা লজ্জাবোধ করে না, কারণ এখা সেটা এখানেই মানায়। তারা ভাবে যে আমাদের এখানে কিন্তু অবশ্যই মানাবে, এখানে কেউ এই এই নিয়ে কেউ পরিহাস করবে না, কেউ নিয়ে উপহাস করবে না বা বিদ্রুপ করবে না, তো এখানে আমি অবশ্যই সাদরে গ্রহণ করবো এই বিষয়টা। তো সেইখানে তারা কিন্তু গ্রহণ করে নিচ্ছে। তো সেক্ষেত্রে কি হয়, মানুষের এই বিষয়টা সে জানে যে এটা কিন্তু আমার ভুল নয়, কিন্তু তবুও কিছু মানুষের জন্য ভুল ভেবে বা আমরা ভুল ভাবছি না, কিন্তু আমরা ভয় পাচ্ছি, লজ্জা পাচ্ছি আর পিছিয়ে আসছি, তাহলে তো সেই ভুলেরই জয় হয়ে যাবে। তারা ভাববে যে আমরা এতদিন যেটা বলে এসেছি, আমরা যে এটা যেটা করে এসেছি সেটাই ঠিক ছিল, আর যারা এসব করে থাকে তারা মোটেও ঠিক নয়, তারা বুঝতে পেরেছে নিজেদের ভুল, তাই তারা সেই ভুলকে সংশোধন করে নিয়েছে। এখন কিন্তু সে আর তিলক নেয় না, আর মালা পরে না। মালা পরছিল, তিলক নিচ্ছিল খুব, আমরা যখন এই নিয়ে বলা বলি করলাম তখন কিন্তু বন্ধ করে দিয়েছে, তার মানে নিশ্চয়ই এতদিন ভুল করেছে, এটাই ভাববে। কিন্তু আমরা কখনোই এটা করব না, আমরা এইটা কখনোই হতে দেব না, মিথ্যের জয় কখনোই হতে দেবো না, আর ঈশ্বরও কখনো এটা হতে দেনও না। তবুও আমাদেরও কিছু দায়িত্ব থাকে, আমরা সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, আর আমাদেরকে সব কিছু করবার মতন ক্ষমতা ঈশ্বর দিয়েছেন। তো আমরা যেমন এটা ধারণ করবার মতনও আমাদের ক্ষমতা রয়েছে, তিলক মালা ধারণ করতে একমাত্র মানুষই পারে ধারণ করতে, আর এগুলো আমরা ধারণ যেমন করবার মতন আমাদের কাছে শক্তি রয়েছে, তো আমাদের এগুলো ধারণ করে এগুলো রক্ষা করবার দায়িত্ব আমাদেরকে নিতে হবে যে হ্যাঁ আমরা ধারণ করব, সাথে সাথে এগুলোর বিষয়ে যারা কুমন্তব্য করবে, যারা উপহাস করবে, বিদ্রুপ করবে, তো তাদের সামনে বেশি করে এগুলো ধারণ করে আমরা চলে যাব, বা তাদের সামনে এগুলো ধারণ করে থাকার পর দেখি আমাকে তারা সরাসরি এই বিষয় নিয়ে কী বলছে। তো আমার মনে মতে বলে যে এই বিষয় নিয়ে সরাসরি কেউ কিছু সেরকম বলতে পারবে না, যদি বলেও যদি বলেও তার সেই নিয়ে কোনো ব্যাখ্যা তাকে দিতে হবে না। একটাই কথা তাদের সামনে বলার বলতে হবে যে আমার ভালো লাগে, ঈশ্বর হয়তো আমাকে দিয়ে এটা করাচ্ছেন তাই আমি করছি। মানুষের নিজের ইচ্ছেই কিছু হয় না, তার ইচ্ছেতেই সব কিছু হয়, তিনি করাচ্ছেন তাই করছি, আমার ভালো লেগেছে আমি করছি, ব্যাস, আর কোনো তর্কে যাওয়ার প্রয়োজন নাই। তবে আমরা কিন্তু এখান থেকে পিছপা হব না, এখান থেকে যদি আমরা পিছিয়ে যাই আর আমরা লজ্জিত হয়ে বা ভয়ে এখান থেকে এই কাজগুলো বন্ধ করে দিই, তাহলে আমরা কিন্তু আমাদের যে প্রকৃত উদ্দেশ্য, আমাদের মানুষের মানে সুনাম পাওয়ার উদ্দেশ্য উদ্দেশ্যে আমরা এটা করি না, তাই নয় কি? যে কোন মানুষ আমাদের এই দেখে বলবে বাহ বড় ভক্ত হয়েছে, খুব ভালো খুব ভালো, এটা শুনবারও আমাদের উদ্দেশ্য নয়, বা ছি খুব বাজে এসব আবার কেউ করে নাকি, এটা শুনবারও শোনবার শোনারও উদ্দেশ্য আমাদের নয়। তো আমাদের প্রকৃত উদ্দেশ্য গোবিন্দের কৃপা লাভ, কৃষ্ণ প্রেমভক্তি লাভ। তো আমরা আমাদের যদি প্রকৃত উদ্দেশ্য কৃষ্ণ প্রেমভক্তি হয়, তো আমরা ফোকাসটা সেখানেই রাখবো। আমরা না কোনো কুমন্তব্যে কান দেবো, না ভালো কথায়। ভালো কথায় অবশ্যই কান দেওয়া উচিত। হ্যাঁ, ভালো কথা যদি কেউ এই বিষয় নিয়ে বলে থাকে যে বাহ তুমি এইসব ধারণ করছো, খুব ভালো পথে এগোচ্ছ, এরকম কথা একমাত্র সাধুগুরু বৈষ্ণবরাই বলে থাকে। আর তাদের কাছ থেকেই আরও আমরা এগিয়ে যাওয়ার উৎসাহ পাই। যেমন আমার গুরুদেব আমাকে বলেছেন যে এই বিষয় নিয়ে যদি কেউ কখনো কুমন্তব্য করে বা খারাপ কিছু বলে বা বাধা সৃষ্টি করে, তো তুমি কখনো পিছপা হবে না, পিছিয়ে যাবে না। কারণ আমার গুরুদেব বলেছেন যে কারণ তুমি একবার ভেবে দেখো যে ভক্ত প্রহ্লাদ কী করেছিল, তার নিজ পিতাই তাকে হরিনামের জন্য তাকে মৃত্যুদণ্ড বারবার দিয়েও কি তাকে মৃত্যু তাকে কি মারতে পেরেছিল? কখনোই না। ভক্ত প্রহ্লাদ তার ভক্তিতেই অটল ছিল। সে তার ভক্তির পথ থেকে কিন্তু এক পাও পিছিয়ে যায়নি। সে যেভাবে ভক্তির পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল ঠিক সেইভাবেই এগিয়ে গেছিলো। সে জানতো যে আমার মৃত্যুর কারণ আমার পিতা হয়ে যাবে যদি আমি এই হরিনাম না ত্যাগ করি। তারপরেও কিন্তু সে হরিনাম ধরে রেখেছিল, কিন্তু মৃত্যুকে ভয় পায়নি। কিন্তু তাহলে রক্ষাকর্তাকে আমাদের, যাকে যাকে আমরা ধরে রাখবো তিনিই তো আমাদের রক্ষাকর্তা। তো যেহেতু সাধুগুরু বৈষ্ণবরাই আমাদের এই বিষয়ে ভালো ভালো মন্তব্য করে থাকেন, উৎসাহ দিয়ে থাকেন, তো আমরা তাদের কথা শুনেই চলবো, তাদের দেখানো পথ ধরেই আমরা চলবো। তাদের দেখানো পথ ধরে চললে, তাদের কথা শুনলে আমরা কখনোই কোনো বিপদের সম্মুখীন হব না। আমাদের কতদিন যারা কু কুমন্তব্য করছে কতদিন করবে, কতদিন বলবে, দশ দিন, পাঁচ দিন, এক বছর খুব জোর। তারপর আস্তে আস্তে নিজেরাই কিন্তু শেষ পর্যন্ত নিজেরাই হাঁপিয়ে উঠবে বলতে বলতে, আর তার সম্বন্ধে এসব ধরনের কথা বলা বন্ধ করে দেবে। আর একদিন সত্যের জয় হবেই। তাই কেউ আপনারা যদি এরকমভাবে ভীত হয়েছেন বা মানে এই ধরনের কথার মন্তব্যের সম্মুখীন হয়েছেন, তো একদমই ভয় পাবেন না। জানবেন যে আমাদের প্রকৃত উদ্দেশ্য কৃষ্ণ প্রেম ভক্তি লাভ, আর তার জন্য আমাদের ভগবানের কাছে এই প্রার্থনা করতে হবে যে আমি আমি যেন আর এই ধরনের মন্তব্যের সম্মুখীন না হই, তুমি আমাকে রক্ষা করো। অবশ্যই তাকে চাই বলতে হবে এবং প্রেমভক্তি অবশ্যই চেয়েও নিতে হবে যে আমি তোমাকে ভালোবেসে আমি ধারণ করছি, যেন তোমার এই ভক্তি যেন আমি লাভ করতে পারি, তুমি তোমাকে যেন আমি যেভাবে ভালোবেসে শুরু করেছি আমি যেন সেইভাবেই ভালোবাসতে পারি, আমি যেন সত্যিকারে তোমার প্রিয় সন্তান হয়ে উঠতে পারি। এইভাবে আমরা ভগবানের কাছে কিন্তু চেয়ে নেব সেই আশীর্বাদ, ভগবানের কৃপা আমরা চেয়ে নেব। ভগবান একটা সময় আসবে যখন আমাদের সত্যি সত্যি তাদের সমস্ত সেসব মানুষদের মুখ বন্ধ করে দেবেন আর আমাদেরই জয় হবে।
তো এইভাবেই গোবিন্দের প্রেমভক্তির পথে এগিয়ে চলুন, কোনো বাধাকে বাধা মনে করবেন না, মানুষের কথাকে একেবারেই কানে আনবেন না, তবে ভালো কথা অবশ্যই কানে আনবেন। সাধুগুরু বৈষ্ণবরা যেসব আমাদের পথ দেখাবেন সেই পথে অবশ্যই আমরা চলব। আর তারা যে যে ভালো ভালো আমাদেরকে পথ দেখাবেন, যে ভালো ভালো শিক্ষা দেবেন, আমরা সেই সব শিক্ষা অবশ্যই গ্রহণ করব। এইভাবেই আমরা গোবিন্দের কৃপা লাভ করবো। রাধে রাধে।